ঘড়িতে তখন ঠিক বিকেল চারটে। প্রতিদিনের মতোই সে এসে বসে পড়ে পুরনো সেই পার্কের বেঞ্চে, যেখানে একদিন দুজনে বসে স্বপ্ন বুনত তারা। এখন শুধু সে আসে, সাথে তাকে শুধু তার স্মৃতি আর প্রতীক্ষার এক অনন্ত দিন লিপি। নাম তার হৃদয়, আর যাকে সে আজও ভালোবাসে তার নাম ছিল নৈপুণ্য। তাদের প্রথম দেখা হয়েছিল এক বইমেলায়। হঠাৎ ঝড় বৃষ্টিতে দুজনের ঠাঁই হয়েছিল এক স্টলে। বৃষ্টির শব্দে ডুবে গিয়ে কেমন করে যে দুজনের মধ্যে কথা শুরু হয়েছিল কেউ জানে না। শুধু জানে সেই কথা আর থামেনি, কমপক্ষে কিছুদিন। নৈপুণ্য ছিল প্রাণবন্ত, অথচ চোখে ছিল একরকম বিষণ্নতা, আর হৃদয় ছিল নীরব কবি। শব্দের অভাব ছিল তার কাছে, কিন্তু বাস্তবের মুখে সে অনেকটাই নির্বাক। একদিন নৈপুণ্য বলেছিল, তুই না থাকলে আমার বুকের ভেতরটা কেমন খালি খালি লাগে। হৃদয় শুধু হেসে বলেছিল, তুই থাকলে আমি মানুষ হয়ে উঠি। তাদের প্রতিদিন দেখা হতো বিকেলে সেই পার্কে। দুজনের চুপচাপ বসে থাকা, হাত ছুঁয়ে থাকা, কিংবা নৈপুণ্যের ছোট ছোট অভিযোগ, সবকিছু মিলিয়ে জীবনটা ছিল একটা কবিতা। কিন্তু হঠাৎ করেই একদিন নৈপুণ্য দূরে সরে গেল। একটা এসএমএস, ছোট্ট কয়েকটা শব্দ, আমি যাচ্ছি, কারণ আমার থাকা মানেই তোর ক্ষতি, ভালো থেকো। হৃদয়ের চোখে জল এসেছিল না, শুধু সে বসেছিল সেই পার্ক বেঞ্চে। ঘণ্টা কেটে গিয়েছিল, দিন পেরিয়েছিল, মাসও। আজ তিন বছর হয়ে গেছে, নৈপুণ্য আর কখনো আসেনি। তবুও হৃদয় প্রতিদিন এসে বসে সেই একই জায়গায়। সে জানে মানুষ ফিরে আসে না সব সময়, কিন্তু অনুভব সেটা তো থেকে যায়। সে মাঝে মাঝে পুরনো চিঠি পড়তে বসে। একটা চিঠির শেষ লাইনে নৈপুণ্য লিখেছিল, তুই যদি কোনোদিন আমাকে খুব মিস করিস, আকাশের তারা গুনে নিস। একদিন আমি ফিরে আসব, যদি না শরীরটা ফেরে, মনটা ঠিক আসবে। হৃদয় জানে নৈপুণ্য হয়তো বেঁচে নেই, অথবা হয়তো অন্য কোনো শহরে অন্য কোনো গল্পের চরিত্র হয়ে গেছে। তবুও প্রতিদিন বিকেল চারটায় সে এসে বসে সেই বেঞ্চে, পকেটে করে নিয়ে আসে সেই পুরনো চিঠি আর একটা সাদা গোলাপ। কারণ কিছু ভালোবাসা হারিয়ে যায় না, তারা থেকে যায় একটা চিঠির শেষ লাইনে, একটা না বলা কথার মধ্যে, একটা অপেক্ষার মৌনতায়।